আজকের দিনে শোক পালন হচ্ছে ইসলামের দৃষ্টিতে 61 হিজরিতে ইমাম হোসেন ইসলাম কারবালা ময়দানে নিজের সফর সঙ্গী 72 জনকে নিয়ে শহীদ হয়েছিলেন। তিনি অন্যায়ের বিরুদ্ধে অন্যায়ের কাছে মাথা নত করে সত্যকে প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন। আমাদের আজকের এই 10ই মহরমের প্রধান যে মেসেজ সেটা হলো সবাইকে ঐক্যে থাকতে হবে, সত্যের সাথে থাকতে হবে, অন্যায়ের বিরুদ্ধে জালিমদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। ইসলামের সবাই যদি, সব রাষ্ট্র যদি ইসলাম এক হয়ে চলে তাহলে কোনো অপশক্তি, কোনো কিছু ইসলামকে পরাভূত করতে পারবে না।
ইমাম হাসান হোসেনের বংশধর 6 মাসের যে শিশু আসগর ছিলেন, কাফের এজিদ 6 মাসের শিশু বাচ্চাকেও তারা ছাড় দেননি। তারা 6 মাসের শিশু বাচ্চাকেও তীর মেরে হত্যা করা হয়েছে। তো এটা সেই শিশু বাচ্চা আসগরকে অনুসরণ করার জন্যই আজকের এই তুলনা।
আজকের শোক বার্তাটাই হলো যে আমরা এই শোকটা পালন করি কেন? কেন ইমাম হুসেন আলাইহিস সালাম শহীদ হয়েছেন, কিসের জন্য শহীদ হয়েছেন, কারবালা কেন আসলেন, আমাদের জান্নাতের সর্দার কে? যদি জান্নাতের সর্দার ইমাম হুসেন আলাইহিস সালাম হয়ে থাকেন, নবীর হাদিস যদি সত্যি হয়ে থাকে, তাহলে কারবালায় ইয়াজিদের সৈন্যদের সাথে তো আরও লোক ছিল, তারা কি মুসলমান না? ওই ইমাম হুসেন আলাইহিস সালাম সেটা প্রমাণ করার জন্য যে সত্যকে অসত্যকে, ন্যায়কে অন্যায়কে, এটার জন্য তো উনি কারবালা প্রাণ বিসর্জন দিয়েছেন ইসলামকে রক্ষা করার জন্য। তো ইসলাম তো সত্য ধর্ম, ইসলাম আল্লাহর প্রেরিত সত্য ধর্ম। সেই নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলামকে জীবিত রাখার জন্য আজকে আমরা এই যে মিছিলটা বের করছি, সেই কারবালাকে স্মরণ করার জন্য, যেন মানুষ স্মরণ করে যে কারবালায় একটি এই ঘটনা ঘটেছে, যার জন্য ইসলামের জন্য ঘটেছে। আজও তার প্রমাণ, সত্যের জন্য কেউ প্রচার সোচ্চার হয় না। কারবালা ইমাম হুসেন সোচ্চার ছিল অন্যায়ের বিরুদ্ধে। আজকের কারবালা অনুসারী যারা আছে অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার, যারা এই কারবালাকে অনুসরণ করে তাদেরকে আমি ধন্যবাদ জানাই। আজকে ইমাম হুসেনের এত লোক এই মিছিলে এত সমাগম, তারা কেন? প্রেমিক, হোসেন প্রেমিক। আগামীতে আমরা এটাই প্রমাণ করব যে হোসেনি প্রেমিক জীবিত আছেন, কারবালা জীবিত আছে, ইমাম হোসেন জীবিত আছেন।
হ্যাঁ, আমাদের ইমাম হাসান হোসেন এই কারবালার রক্ষা করার জন্যই এই দিনটা আমাদের প্রতিজ্ঞা করেছে মহরম। হ্যাঁ, শোক মিছিলটা এটাই। এই দিনটার মধ্যে আমরা সবাই এই শোক মিছিলটা করি, মানে মানতের মতো করে রাখি, যে যেটা সেটা মানত করছে সেটাই আমরা পূর্ণ করি, সেটা আমরা মানতের মতো। এটা কেউ নিশা নিয়ে ই করে, কেউ ই নিয়ে করে, যে বলতা গোড়া নিয়ে করে, সেই একটা করে নিয়ে করা হয়। আমাদের এটা মহরম পালন করি।